কিন্তু পালায় থেকে লাভ নাই।
সংস্কারের দাবিদারদের তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা পড়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু। তিনি বলেন, সংস্কার প্রয়োজন আছে কি না তা নিয়ে আলোচনার প্রয়োজন। রোববার Sirajganj এর শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ ও অনুদান প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এছাড়াও জামায়াতে ইসলামকে ইঙ্গিত করে তিনি বলেন, দলটির আমির এখন জিয়া পরিবার নিয়ে কথা বলে, অথচ জিয়াউর রহমানই উনিশশো বাহাত্তর সালে নিষিদ্ধ ধর্মভিত্তিক রাজনীতিকে বৈধতা দিয়েছিলেন।
আমাদের তারেক রহমান আজ থেকে তিন বছর আগে একত্রিশ দফা দিয়েছে। আমরা শুধু শুনি সংস্কার সংস্কার সংস্কার। যারা সংস্কার সংস্কারের কথা বলছেন, আমি অনুরোধ করব আমাদের একত্রিশ দফাটা একটু দেখে নিয়ে তার মধ্যে কি কি আছে আর আপনারা কি কি দিচ্ছেন।
নির্বাচন নিয়ে একশো আশি দিনেও কোনো আলোচনা হয়নি বলে অভিযোগ করেন এই বিএনপি নেতা। তিনি বলেন, সংস্কার নিয়ে বিতর্কই চলছে, কিন্তু নির্বাচনের প্রসঙ্গ বরাবরই উপেক্ষিত।
কথা হচ্ছিল নব্বই দিনের, এখন হয়ে গেছে প্রায় একশো আশি দিন। তারপরেও আপনাদের কোনো নির্বাচনের খবর পাচ্ছি না। জনগণ চায় জিয়া রহমানের পরিবার আমাদেরকে নেতৃত্ব দেবে, সেই নেতৃত্বই নেতৃত্ব। আপনাদের কথায় কিছু আসে যায় না। আপনারা সংস্কার করবেন, নির্বাচন দিন, পার্লামেন্ট বসুক, আপনাদের সংস্কার নিয়ে আমরা আলোচনা করব যারা পার্লামেন্টে যাবে।
এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আমরা বিএনপির পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন। বক্তব্য দেন সংগঠনের কেন্দ্রীয় নেতা মোহাম্মদ নাজমুল ইসলাম, জেলা বিএনপির সভাপতি রুমানা মাহমুদ ও সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু।
কাছ থেকে উপহার।
জুলাই আগস্ট আন্দোলনে শহীদ হওয়া Sirajganj এর এগারো পরিবারের সদস্যদের হাতে আর্থিক অনুদান তুলে দেওয়া হয় এই অনুষ্ঠানে। মোহাম্মদ জাহিদ হাসানের ছবি ও সামি আহমেদ আজমিরের প্রতিবেদনে Sirajganj Times.